আগে তারপর যাত্রা কাদের সঙ্গে গেছো?
আগে পুতুল নাচ, তারপর যাত্রা, তারপরে যাত্রায় অ্যামেচার যত এখানে দল ছিল, বারাসাতের দল ছিল, ওই বাঁবেড়ের দল ছিল,
হুম। হুম। হুম।
তারপরে চরণের একটা দল ছিল।
হুম।
সেই সব দলেতে ওই আমার নিয়ে যেত, নিয়ে নিয়ে তখন দেবেন দেবেন বাঁশিওয়ালা বেলে দুর্গানগর,
হুম। হুম।
ওইতে আমার ডেকে নিয়ে বারুইপুরির দলে নিয়ে গেল যাত্রায়। ও আর আমি জুটি হয়ে গেল।
হুম।
গিয়ে যাত্রা করতে করতে তখন ওখান থেকে নাম হয়ে গেল। নাম হয়ে গেলে অ্যামেচার যত দল ওই দেবেন বায়না ধরে আর আমার নিয়ে যায়। ওই যাত্রা করতে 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 নাম ফেটে গেল। তখন এবার বাঁবেড় চৈতন্যপুর, বাঁবেড় চৈতন্যপুর পুতুল নাচে প্রফুল্ল কামারের দল ছিল। যখন রাধা মল্লের দল যখন নাম করা হচ্ছে, ও ছুটে আমার কাছে এলো, দেবেনের ধরলো, বলে তোদের যত টাকা লাগে আমরা দেবো, আমাদের তোদের দুজনের ছুটি থাকতে হবে বলে। তার নাম প্রফুল্ল কামার। সে এসে আমাদের নিয়ে গেল। নিয়ে গিয়ে ওর কাছে এক মরশুম ভোর গান করা হলো, মানে একটা বছর সিজন, একটা সিজন ভোর গান হলো।
হুম।
হওয়ার পরে ওখান থেকে আমরা বাড়ি চলে এলো। এসে তারপরে এবারে যখন ওখান থেকে গ্রামের ভেতর সব পুতুল নাচ করে চারদিকে ছড়িয়ে গেল যখন, তখন গাজনওয়ালারা ধরে আমার বললে আমাদের চৈতে গাজন পড়েছে, পড়ে তার পরের বছর চৈতে গাজনেতে না আমার নিয়ে গেল। চৈতে গাজনে নিয়ে গেলি, ওখান থেকে আরও নাম হয়ে গেল, মানে জোড়া বাঁশি।
গাজন কোন দলে গেলে? কোথায় গেলে?
তখন ওই দেয়ানির চকের দলে এরাই ধরে নিলে, দেয়ানির চক, হাতচাপড়ি, শাহজাদাপুর,
হুম। হুম। না মা, তুমি কাদের দলে প্রথম গেলে মনে পড়তেছে সেইটা বলো। দেওয়ানের চক।
গুরুপদ সর্দারের দলে গেলাম ফার্স্টে।
হুম।
গুরুপদ সর্দারের দলে গিয়ে তারপর ফণিমল্লের বেটা বোটো সর্দার,
হুম।
তারপরে গেলাম নিমপিটি এক প্রধানের, ওর নামটা ভুলে যাচ্ছি।
যাই হোক, ও আচ্ছা, নিমপিটি গেলে।
তারপর বাইশারা গেল,
তাহলে প্রথম বছর গেছে দেওয়ান চক।
হ্যাঁ, তারপরে শাহজাদাপুর।
আচ্ছা। হুম।
মানে এবার বিভিন্ন জায়গা থেকে আমার ডাক আসতেছে, আমি চলে যাচ্ছি। এই রকম গাজন করতে করতে এবার মনসার গান শুরু হলো। মনসার গান এখানে আমার ধরলো। এখন মনসার গান পুনপুয়া শ্যামল মণ্ডল, পুনপুয়া শ্যামল
হুম।
ওইতে আমার নিয়ে চলে গেল।
পুনপা মানে চরণ পুনপা, তাই?
হ্যাঁ, চরণ পুনপো
হুম।
শ্যামল মনসার গানে সবথেকে ওইটি ফার্স্টে মনসার গান আরম্ভ করেছে।
শ্যামল একবার অভিনয় পাকা, বা ওর স্টাফও পাকা। ওর দলে তখন এবারে হারমোনি, তখন হারমোনির সঙ্গে, তখন অর্গান ফান ওঠে না, হারমোনির সঙ্গে ওর সঙ্গে দু মরশুম গান করলো। করার পরে তারপরে ভবানীমারি এই ইয়ে কৃপাখালী, তারপরে কৃপাখালীতে নিয়ে ওই
হুম। কৃপাখালী কে?
কৃপাখালী রঘুনাথ,
হুম। কৃপাখালী বাড়ি ওর?
হ্যাঁ ওর বাড়ি কৃপাখালী, কৃপাখালী রঘুনাথের দলে, ওর দলে গান এক বছর যখন গেলাম সেখান থেকে আর ওর ছাড়ে না, সে তখন আর ছাড়ে না।
হুম।
ও তখন আমার ওর দলে 2-3 বছর গান করলাম, র্যাম ন্যাম একদম 6 মাস, প্রায় 6 মাস, বছরে 6 মাস গান দিত। ওর দলে গান করার সময় কিন্তু চৈতে গাজনের সময় ও যেতাম না আর। ওই গাজনের সময় গাজন, তখন গাজনের এত চাহিদা, মানে আমার বাড়ি 3-4টে করে দল চলে আসতো, যেতে হবে, যা টাকা চেয়েছি তখন তাই দিয়েছে। ওই গাজনে থেকে এবারে মনসার গান, গাজন, এবার আমাদের গ্রামের ভেতরে যেখানে হোক নাটকে গেছি,
হুম। কোথায় নাটক কারা করেছে, কোথায় নাটক?
নাটক ময়দার লোক ওই রায়নগরে নাটক করেছিল, বটতলার লোক জিরমুলা হাটে নাটক করেছিল,
হুম। আর
সে নাটকে হুম
প্রথম নাটক কোথায় করে, ইয়ে কোথায় লোক, রায়নগরের লোক?
হ্যাঁ রায়নগরের লোক।
হুম। নাটক হয়ে গেল তারপরে আর আর কোথায় বেরিয়েছে? আর যাত্রা তো হয়ে গেল।
হ্যাঁ যাত্রা
যাত্রা কাদের সঙ্গে গেছে, কোথাকার দল?
বারাসাতের দলে যাত্রা,
বারাতে কাদের দল?
নামটা ভুলে যাচ্ছি, নাম সব মনে নেই।
ওই অভয় রয় পায় সামড়ে মাঝ যারা করেছিল?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আরতি ফারতি গান করতো না সেই, তারপরে এই আমাদের এই, হ্যাঁ আমাদের এই ফটিক বালতির দল ছিল জানিস, তারপর ফটিক বালতির দলে গান করলাম।
ও আচ্ছা। সন্ধ্যা ফন্ধ্যা। হুম।
আমাদের ফটিক বালতি এই ইয়েতে ঘোষালের চকে
কোথায় দলটা, ওদের দলটা কোথায় ছিল? হ্যাঁ, দলটা কোথায় ছিল, কোথায় করতো?
ওদের বাড়ি ছিল।
হুম।
ও শালা দুপুকুর মাছ সব শেষ হয়ে গেছে, লোক তখন ওখানে বছর বছর খেত, ভালো ধনী লোকের ছেলে, জায়গা জমি সব শেষ করে দিল। তখন যত লোক খাওয়া দাওয়া করতো আর ইয়াসিল করতো।
তারপর আর আর কোথায় গিয়ে বাজালে?
এবারে ওই ওই আমাদের বারাসাত না চরণের বাড়ি আরতি গায়েন, ও নিয়ে গেল বারুইপুরি, বারুইপুরির দলে একটা গেলাম।
হুম। হুম।
তখন এখানটা অ্যামেচার দল ওই বারুইপুরি ছিল, শাসনে একটা ছিল,
হুম।
ওই সব দলে সব বাজানো হলো।
যাত্রা।
হয়ে এবারে আমার অনেকজনে বলেছিল তুই চল দলে যাই, আমি আর দলে যাইনি, আমার এখানে কাজকর্ম ছিল বলে আমি এখানে গান করতে পারিনি। এই অ্যামেচার পুতুল নাচ গাজন এই সেই ওই করেছি।
তারপর আর কীর্তনে কখন বাজালে? যাত্রার আগে না পরে?
যাত্রার পরে কীর্তনে, হ্যাঁ যখন বসেছিলাম তখন কীর্তনে গেলাম।
কীর্তন কার দলে ফার্স্ট গেলে কার দলে?
এই ফার্স্টে গেছিলাম ক্ষুদিরাম বৈরাগীর দলে।
হুম।
ফার্স্টে ক্ষুদিরাম বৈরাগীর দলে থেকে তখন বিভিন্ন দল আসতো।
হুম।
তারপরে গেলাম ফণির দলে,
হুম।
ফণি বেলে দুর্গানগর বাড়ি।
ফণি তোমার গান শিখেছিল?
হ্যাঁ, তারপরে ও
ও তো ও তার অনেক পরে তো।
ক্ষুদিরামের দলে তো হারমোনি দিত,
হুম, আচ্ছা।
ওই দিক ক্ষুদিরামের দলে হারমোনি দিত, আর তখন ওই দিক শিখতেছিল।
ফণি। হুম।
ও নিয়ে গিয়ে তারপরে ওই ফণি নিয়ে গেল। তারপরে বেলেতে নিয়ে বাবুরাম বলে একজন আছে, বাবুরাম সর্দার বলে একজন, সে গান করতো, তার দলে গেলাম।
হুম।
তারপরে লাস্টে রঞ্জিতের দলে, ভবানীমারি রঞ্জিতের দলে।
হুম, রঞ্জিত আমি জানি না।
এই করতে করতে তারপর ফের ক্ষুদিরাম এই সেই, মানে যত দলে আছে যেখানে যেখানে গেছি অনেক। হ্যাঁ, তারপরে হুম
রঞ্জিতরা ওরা গায়েন? রঞ্জিতরা গায়েন না ওরা হালদার?
হুম হালদার বোধ হয়,
রঞ্জিত, আচ্ছা যাই হোক, রঞ্জিত।
হালদার। আর তারপরে এবারে গেলাম সেই হরিদাসীর দলে।
হরিদাস কোন দল?
হরিদাসী এক মেয়ে ছেলে শিখতেছিল,
কোথায় বাড়ি তার?
এই তো আমাদের পদইয়া,
হুম।
ওই পেতমবারের মোড়ের কাছে হরিদাসী, ওই বলিস অরবিন্দুর বোনের ননদ
আচ্ছা।
হরিদাসী।
হুম। হ্যাঁ, হরিদাসের নাম আছে কীর্তনে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে রঞ্জিত দলে কোথায় কোথায় গিয়ে বেরিয়েছে, কোথায় কোথায়?
রঞ্জিতে বেলে বেরিয়েছি। তারপরে ওদের ঢাকুরিয়ায় গেছিলো একবার, ঢাকুরিয়ায় ওর দোকান ছিল।
রঞ্জিতের স্টাফ।